আজ একসাথে আমি দুটো কেক বানাবো আর দুটো কেকের ডেকোরেশন আমি তোমাদের সাথে শেয়ার করব। না না, একদমই সেটা না, আমি দুটো কেক না, আমি একটাই কেক বানাবো, আর সেটা কিন্তু টল কেক। কেকের স্পঞ্জটা তোমরা দেখছো কতটা সফট, আর এরকম সফট স্পঞ্জ কেকের কিন্তু ক্লাস করতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট কিন্তু তোমাদেরকে করতেই হবে। এখানে আমি হাফ পাউন্ডের দুটো কেক নিয়ে সেটাকে মাঝখান থেকে লেয়ার কেটে নিয়েছি, আর এটাকে চারটে ভাগ করেছি আমি, মানে টল কেক বানাবো সেজন্য আমি চারটে ভাগ করে নিয়েছি। এখানে দেখো প্রথমে ক্রিমটা দিয়ে ভালো করে আমি স্প্রেড করে নিয়েছি, তারপরে ক্রাশ দিয়েছি, এরপর আবার এভাবে আমি কিন্তু লেয়ারিং করতে থাকবো। এভাবে লেয়ারিংটা হয়ে গেলে একদম লাস্টে মাঝখান থেকে তোমরা একটা স্টিক দেবে। এই ডলসটা দিলে কিন্তু একদম কেকটা এদিক ওদিক নড়াচড়া করবে না। ডলসটা মাঝখান থেকে প্রথমে দিয়ে দিয়েছি, তারপর ওপর থেকে ক্রিম দিয়ে আবার ক্রাম কোটিংটা যেভাবে আমরা নর্মাল কোটিং করি সেভাবেই কোটিং করছি। এভাবে কিন্তু টল কেক বানালে টল কেকটা নাড়াচাড়াও হবে না, আর এটাকে কিন্তু ফ্রিজে ভালো করে আগে সেট করতে হবে, সেটটা কিন্তু একদমই মাস্ট। বোর্ডটা ক্লিন করে নিয়েছি, আমার টল কেক রেডি।